রংপুরের তারাগঞ্জে নিজ বাড়িতে বীর মুক্তিযোদ্ধা দম্পতিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাতে উপজেলার কুশা ইউনিয়নের রহিমাপুর চাকলা রায় বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতরা হলেন বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। স্থানীয়রা জানান, রাতের খাবার শেষে স্বামী স্ত্রী নিজ ঘরে ঘুমিয়ে পড়েন। গভীর রাতে দুর্বৃত্তরা ঘরে গোপনে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে দুইজনকে কুপিয়ে হত্যা করে। রবিবার সকালে বাড়ির কাজের লোক দীপক চন্দ্র রায় ডাকাডাকি করে সাড়া না পেয়ে মই দিয়ে ঘরে প্রবেশ করে রক্তাক্ত মরদেহ দেখতে পান। পরে স্থানীয়রা পুলিশকে খবর দিলে তারাগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। ঘটনার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার রংপুর সুশান্ত চন্দ্র রায় ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেননি পুলিশ। এই ঘটনায় মামলা দায়ের প্রস্তুতি চলছে এবং যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তারাগঞ্জ থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এস আই সাইম হোসেন।
মুক্তিযোদ্ধা মারবে এরকম নির্মমভাবে স্বামী স্ত্রীকে আগামীকাল আমাকে মারবে, এটা তো মেনে নেওয়া যায় না।
হ্যাঁ,
আমি মুক্তিযোদ্ধার আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আলী হোসেন। আমি বিছনার থেকে উঠার পর আমাদের ইউনো মহোদয় আমাকে ফোন দিছে যে আপনার মুক্তিযোদ্ধার স্বামী স্ত্রীকে নির্মমভাবে হত্যা করছে। আমি জানি পেয়ে ছুটি আসিলাম, ছুটি আসি দেখলাম। এখন আমার দাবি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফারুকুই আজম সাহেবের, উনি আমার উপদেষ্টা, এবং মুক্তিযোদ্ধা কেন্দ্র কমান্ড কাউন্সিলের মহাসচিব সাদেক ভাই এবং মুক্তিযোদ্ধার আহ্বায়ক নয়ম জাহাঙ্গীর, তাদের কাছে আমার আকুল আবেদন, যারা এই নির্মমভাবে আমার মুক্তিযোদ্ধা ভাই এবং স্ত্রীকে খুন করছে, চব্বিশ ঘন্টার ভেতর তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এটা শর্ট করে বলুন।
তা না হলে আমরা মুক্তিযোদ্ধারা আর চুপ করে বসে থাকতে পারি না, আমরা আন্দোলনে যাব
আচ্ছা, ঘটনাটা কিভাবে ঘটলো কোনো এই বিষয়ে কি কোনো কিছু জানতে পারছেন?
না। আমরা, আমার তো বাড়ি এখান থেকে চোদ্দো পনেরো কিলো দূরে।
হুম।
আমি ওই রাস্তায়, আমি তারাগঞ্জ আসতেছি, রাস্তায় শুনতে পারলাম ইউনো মহোদয় আমারে ফোন দিয়েছিল, তার মাধ্যমে জানলাম।
আচ্ছা, পরিবারের লোকজন কি কাউকে সন্দেহ হয়?
ধরুন না কেন কথা চাচা, এই যে
না, আমি তো ওইটা বলতে পারবো না। প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আমার মুক্তিযোদ্ধা ভাইদেরকে যারা উনিশশো একাত্তর সালে এই দেশটা স্বাধীনতা এনে দিয়েছে, স্বাধীনতা উপহার দিয়েছে, সেই লোকগুলাকে নির্মমভাবে হত্যা করছে, আমরা তার ফাঁসি চাই, আর অন্য কিছু নাই, আমরা তার ফাঁসি চাই।
হত্যাকারী কিন্তু শনাক্তই করেনি, ফাঁসি হবে গাড়ি।
ধরতে হবে তাদেরকে।